দর্শক, আপনাদের মাঝে আরো একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম। তো খেলাটা হচ্ছে পাম্পার দিয়ে বেলুন ফুটানোর খেলা। তো একজনকে আমরা 6টি করে বেলুন দিছি। তো যে আগে ফেরে শেষ করতে পারবে সে কিন্তু পাবে পুরস্কার, আর যে ফুটাতে পারবে না সে পাবে সান্ত্বনা পুরস্কার। তো খেলাটা শুরু করা যাক, দেখা যাক কে পারে। রেডি? বাসি সাথে সাথে। তো দেখা যাক কি হয়। 6টা বেলুন যে আগে বেলুন ফুটে শেষ করতে পারবে সেই পাবে পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার। আর যে সেকেন্ড হবে সে পাবে সান্ত্বনা পুরস্কার। তো দেখা যাক কে আগে ফুটে শেষ করতে পারে। বলতে দেখা যাক কে আগে ফুটাতে পারে। দেখা যাক কে পারে। একজন একটি ফুটে শেষ করতে পারছে, দেখা যাক কে আগে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দুজনের মধ্যেই চেষ্টা চলছে। তো আরেকজন একটি বেলুন ফুটে শেষ করতে পারছে, দেখা যাক কে আগে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দুজনের মধ্যে চেষ্টা চলছে। দেখা যাক কে ফুটা শেষ করতে পারে আগে। তো একজন দুইটা বেলুন ফুটে শেষ করতে পারছে, দেখা যাক কে আগে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দেখা যাক দুজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। দেখা যাক, যে ফার্স্ট হতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কি হয়, দেখা যাক লাস্ট পর্যন্ত কে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দুজনে আর মাত্র তিনটা তিনটা করে বেলুন আছে। দেখা যাক, দেখা যাক কি হয়। একজনের দুইটা বেলুন আছে, একজনের তিনটা বেলুন আছে। দেখা যাক কে ফার্স্ট হতে পারে বেলুন ফুটে। যে ফার্স্ট হতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার, আর যে সেকেন্ড হবে তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হতে পারে। একজনের দুইটা বেলুন আছে এখনো বাকি, একজনের একটি বেলুন বাকি আছে। দেখা যাক কে আগে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দুজনের মধ্যে খুবই বাঘের সঙ্গে লড়াই চলছে। দেখা যাক কে আগে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক, একজনের মাত্র আর একটি বেলুন বাকি আছে, একজনের আরো এখনো দুইখানা বেলুন বাকি আছে। দেখা যাক কে ফার্স্ট হতে পারে। দেখা যাক, দুজনের মধ্যে চেষ্টা চলছে। দেখা যাক, একজনের এখনো দুইটা বেলুন বাকি, আর একজনের একটা বেলুন আছে, দেখা যাক। তো আমাদের ফার্স্ট পেয়ে গেছি। তো আমাদের মাঝে একজন ফার্স্ট হতে পারছে আর একজন সেকেন্ড হতে পারছে। তো আমরা সেকেন্ড তুলে দেবো একটি সামনের পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। সবাইকে জোড়া তালি। আর ফার্স্টকে আমরা তুলে দেবো 1 কেজি আটা, এক প্যাকেট সেমাই আর এক প্যাকেট ডাউল। সবাইকে জোড়া তালি। এতক্ষণ আমাদের খেলাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।